আসসালামু আলাইকুম। সৃষ্টি ও স্বাদে আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কম সময়ে স্বাস্থ্যকর মজাদার স্যুপ রান্না করব। আপনাদের সময় এবং অর্থ দুটোই সাশ্রয় হবে। তো চলুন দেখি কিভাবে এই স্যুপ আমি রান্না করি। আমি স্যুপ বানানোর জন্য নিয়ে নিয়েছি একটি টমেটো, একটি রসুন, দুইটি ডিম, পেঁয়াজের ফুল বা ফুলকা, আপনারা যে যে নামে চিনেন না কেন, আর লাগছে cornflour, soya sauce, tomato sauce. এখন আমি রান্নায় চলে যাব। চুলায় একটি পাতিল বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু গরম হয়ে আসলে সেখানে দিয়ে দেব রসুন কুচি। নেড়ে চেড়ে রসুনটাকে একটু ভেজে নেব। রসুনটা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কলি, দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এগুলোকে নেড়ে চেড়ে কিছুক্ষণ ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। একটু কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। দিয়ে দিচ্ছি সয়া সস আর দিয়ে দিচ্ছি টমেটো সস। এখন এটাকে নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নেব। আমি এটাকে নেড়ে চেড়ে টমেটোটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত রান্না করে নিয়েছি। আমি কিন্তু এখানে কোনো প্রকার পানি ব্যবহার করিনি। সয়া সস এবং টমেটো সস দেওয়ার কারণে টমেটোটা রান্না করা অবস্থাতেই সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই খুন্তির সাহায্যে টমেটোগুলোকে একটু চাপা দিয়ে দিয়ে ভেঙে নেব। আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা পানি ব্যবহার করবেন। আমি এখানে 4 বাটি পানি দিয়েছি। এখন পানিটা ফুটিয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। স্যুপের পানিটা ফুটিয়ে উঠতে উঠতে আমি এই পাশে ডিম দুটোকে ফেটিয়ে নেব। এটাকে আমি এখন এক পাশে রেখে দিচ্ছি। পানি ফুটিয়ে এসেছে। এখন আমি এখানে একটু একটু করে ডিম দিয়ে দেব। ডিমটা দিব এবং এভাবে আমি নেড়ে নেড়ে নেব যাতে ডিমটা একসঙ্গে দলা বেঁধে না যায়। এখন এটাকে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব। স্যুপটাকে ঘন করার জন্য আমার কর্নফ্লাওয়ার দরকার। এ কারণে আমি একটি বাটিতে পানি নিয়ে নিয়েছি আর সেখানে দিয়ে দিচ্ছি 2 চামচ কর্নফ্লাওয়ার।
কর্নফ্লাওয়ারটাকে এখন ভালোভাবে পানির সঙ্গে মিশিয়ে নেব। এখন আমি কর্নফ্লাওয়ারের মিশ্রণটা স্যুপে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি মিশিয়ে নেব। কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে আমার স্যুপটা ঘন হয়ে গেছে। আমার স্যুপটা অলরেডি হয়ে এসেছে। এখন আমি এখানে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলে স্যুপটা রান্না হয়ে যাবে। আমি এটাকে এখন গরম গরম পরিবেশন করে নেব। তৈরি হয়ে গেছে মজাদার স্বাস্থ্যকর স্যুপ। বাইরে থেকে কেনার প্রয়োজন হবে না। বাসায় আপনারা স্বাস্থ্যকরভাবে এই রেসিপিটি ফলো করে বানিয়ে নিতে পারেন মজাদার স্যুপ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন আর এ ধরনের মজার মজার খাবারের রেসিপি পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।